অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে সূর্যকে শিক্ষা দিতে সূর্যের অমতে বন্ধুদের সাথে পার্টি করতে গিয়ে নিজেই বিপদে পড়ল সোনা। হ্যাঁ বন্ধুরা, সোনা সূর্যের উপর রাগ করে বলে, আমি এখন সানায়াদের বাড়িতে যাব, আমার মন খারাপ, তাই আমি একা থাকতে চাই, আমি ওইখানে স্লিপ ওভার করবো। সূর্য বলে, তাহলে ঠিক আছে, কিন্তু আমি তোমাকে দিয়ে আসবো। ওইদিকে সাক্ষ্যদীপ তার মাকে পুনে থেকে আনতে যাওয়ার সময় দীপা আর রূপাকে বলে যায়, তোমরা সাবধানে থেকো। তখন সাক্ষ্যদীপ সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় সূর্য সোনাকে সানায়াদের বাড়িতে দিতে আসে। সোনা সূর্যকে বলে, আর যাওয়ার দরকার নেই, তুমি তো দেখেইছো আমি এখানে এসেছি। তখন সোনা সূর্যকে অনেক কথা শোনায়। এরপর সোনা সেখান থেকে ভিতরে চলে গেলে সূর্য বলে, না আমি যাব না, আমি এখানেই থাকবো। তখন চারু তাকে ফোন করে বলে, তুমি এখনো সেখানে দাঁড়িয়ে আছো? সোনা যথেষ্ট বড় হয়েছে, আর আমিও সানায়াকে ফোন করে বলে দিয়েছি তুমি চলে আসো। এরপর সোনা ভিতরে গিয়ে দেখে ওইখানে সানায়া ছাড়াও তার অনেক বন্ধু বান্ধব রয়েছে, আর তারা সবাই পার্টির আয়োজন করছে, সেখানে নাচ গান আর ড্রিঙ্কও হবে। সোনা সানায়াকে বলে, এমনটা তো কথা ছিল না, আমি তো বাবাকে মিথ্যে কথা বলে এসেছি। সানায়া সোনাকে বলে, সবসময় স্কুল কোচিং, কোচিং স্কুল, এইসব করতে করতে লাইফটা বোরিং হয়ে গেছে, আজকে একটু এনজয় কর। এরপর গান ছাড়লে সোনা তার বন্ধুদের সাথে নাচতে থাকে। ওইদিকে সূর্য বাড়িতে এসে ডিভোর্স পেপার দেখে চারুকে বলে, তোমাকে এসবের মধ্যে কে ঢুকতে বলেছে? চারু তখন সূর্যকে বলে, তুমি কি আমায় বিয়ে করবে না? আমার তো কেউ নেই। সূর্য চারুকে বলে, আমাকে একটু একা থাকতে দাও। এরপর সূর্য সোনার খোঁজ নেওয়ার জন্য ফোন করে, কিন্তু সোনাকে ফোনে পায় না। তখন সে সানার ল্যান্ডলাইনে ফোন করে। সোনা তখন সূর্যকে বলে, কেন ফোন করেছো? আমাকে আমার বন্ধুদের সামনে ইমপ্রেস করাটা বন্ধ করো। এরপর সোনা ফোনটা কেটে দিয়ে সানায়াকে বলে, আজ আমার মুডটা অফ হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাব। সানায়া বলে, তাহলে আমি আঙ্কেলকে ফোন করে দেই, উনি তোকে পিক আপ করে নেবেন। সোনা বলে, না আমি যথেষ্ট বড় হয়েছি, আমি ক্যাব বুক করে যেতে পারবো। তখন পার্টিতে থাকা খারাপ ছেলেগুলো সোনার পিছু নেয়। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।